অনেক বেশি ভালো লাগছে আর আমি মেহেদিও দিতে পারছি, অনেক বেশি ভালো লাগছে।
বিভিন্ন রকমের শাড়ি, থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। আর হচ্ছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক আপুরা আসছে, ভাইয়ারা আসছে, অনেক কিছু শপিং করতেছে। খুবই জমজমাট একটা আমেজ। আজকেই মনে হইতেছে যে ঈদ হইতেছে আমাদের, তো এটা খুবই ভালো লাগতেছে। ইফতারের পরে আশা করতেছি আরো অনেক আপুরা আসবে, যাদের সাথে আমাদের আবার দেখা হবে এবং নতুন নতুন অনেক আপুদের সাথে আজকে পরিচয় হয়ে খুবই ভালো লাগছে। আমাদের এখানে হচ্ছে যদি লাস্ট রেঞ্জ বলি তাহলে 20 ইউরো থেকে স্টার্ট করে এখানে 70-75 পর্যন্ত আছে রেঞ্জ। যেগুলো পার্টি ড্রেস সেগুলো একটু প্রাইস বেশি, আর কটনের যে ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে আপনারা 25 ইউরো থেকে 30-35 বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন। আর আমাদের যেহেতু সামনে সামার আসতেছে, সামার জন্য আমরা সামার ফ্রেন্ডলি কিছু কালেকশন রাখছি। অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখে যাবেন।
মেলায় আসছি, ঈদের মেলা, তো ঈদের কাপড় চোপড় কিনছি। প্রথম ঈদের মেলা, ঈদের কাপড় চোপড় কিনতে পারছি, বাংলাদেশের কাপড়, তো এই জন্য অনেক ভালো লাগতেছে। ঈদের সময় পরবো, তো এরকম মেলা হলে তার ভালো লাগে, সবসময় আসা যায় এরকম।
Eid Mela তে আমরা সরকারের পক্ষ থেকে নিয়ে এসেছি আমাদের সরকারের স্পেশাল মিক্সড আচার, আছে রসুনের আচার, আছে হোমমেড ঘি এবং হচ্ছে হোমমেড বালাচাও চিংড়ির।
এটা হচ্ছে ডিট্যান, যেটা হচ্ছে ট্যান রিমুভ করে যে সূর্যের আলোতে। কিন্তু আমরা যে এটা লাগাই না, ওটা হচ্ছে 20 মিনিট থেকে 30 মিনিট। সিরাম নিয়ে আসি, ব্লিচ নিয়ে আসি, এখানে সোপ নিয়ে আসি ব্যাক একনির জন্য, অর্গানিক হেনা নিয়ে আসি, ফেস প্যাক নিয়ে আসি, ডিট্যান নিয়ে আসি, যেটা হচ্ছে ট্যান রিমুভ করে। আর কিভাবে কি কাজ করে ফেশিয়াল ট্রিটমেন্টগুলো এগুলো নিয়ে আসছি। আমরা কিছু লিফলেট নিয়ে আসি প্রাইজিং এর সাথে, আর কিছু বাচ্চাদের ড্রেস আর জামা কাপড় নিয়ে আসছি শাড়ির সাথে। এখন কিছু গিফটও আছে, যদি দিতে চান পার্সেল করে করে।
পারলে চলে আসেন, যেহেতু আমরা ঈদ এখানে সবাই মিলে ঈদের আয়োজনটা করেছি, রমজানের মধ্যে একটা মেলা করেছি।
প্রথমবারের মতো লিটন টার্কিশ রোমা ব্রাঞ্চে আমরা Eid Mela আয়োজন করলাম। যথেষ্ট সুন্দরভাবে আমরা সাড়া পাচ্ছি, ক্রেতা এবং বিক্রেতা যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে আমাদেরকে সাড়া দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ক্রেতা আছে এবং সকলের মুখে একটা উৎসবমুখর ভাব দেখা যাচ্ছে। এমন ঈদ একটা উৎসব দেখতে পাচ্ছি আমরা সবার মাঝে। এবং এই প্রথমবারের মতো আমার নিজেরও মনে হচ্ছে সুন্দরভাবে একটা দেশীয় আমেজ দিয়ে ঈদ উদযাপন করতে পারছি এরকম একটা ঈদ মেলার মাধ্যমে। আমাদের আজকে প্রায় 20টার মতো স্টল আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টলে যথেষ্ট পরিমাণ ক্রেতার সমাগম দেখা যাচ্ছে এবং ক্রেতা এবং বিক্রেতা উভয়ে অনেক খুশি, আর আয়োজন করতে পেরে আমাদেরও অনেক ভালো লাগছে।